হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জায়গা সম্পর্কে ইনফর্ম করব যেখানে গেলে আপনাদের মন ভালো হয়ে যাবে। ঢাকার খুব অদূরে গাজিপুর সিটির ভেতরে অবস্থিত। এখানে যেতে হলে প্রথমে আপনাকে গাজিপুর কলেজ গেটে নামতে হবে, দেন রিক্সায় করে বনমালা নামতে হবে, দেন আপনি পায়ে হেঁটেও যেতে পারবেন। এখানে ছোটো বড় অনেক রেস্টুরেন্ট আছে। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে আপনারা যে কোনো ছুটির দিনে এখানে ঘুরে যেতে পারেন। মনোরম পরিবেশ, অপূর্ব দৃশ্য। পথের ধারেও অনেক রেস্টুরেন্ট আছে, ফুচকার দোকান আছে। এখানে আপনার নৌকাতে করে ঘুরতে পারবেন ঘন্টা চুক্তিতে, পার নৌকা দেড়শো টাকা করে নেবে আধা ঘন্টা ঘোরানোর জন্য। রাতের পরিবেশটা আরও অনেক সুন্দর। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।